আজকে আবার নতুন করে এই কথাটা বলতে আসছি। আজ যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেভেন কলেজকে আলাদা করে দেওয়া হয়েছে। তো এখন অনেকে সেভেন কলেজের অনেক স্টুডেন্ট খুশি, আবার হচ্ছে এইদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে খুশি। তো অনেকে অনেক রকম পোস্ট করছে এই বিষয় নিয়ে। তবে আমি আসলে যে সেভেন কলেজে এই মুহূর্তে যারা আছেন তাদের পক্ষ থেকে আমি কিছু আসলে বিষয় বলতে চাই। যে সমস্যার কারণে সেভেন কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করা হয়েছে, এই সমস্যাগুলো এখনও বিদ্যমান থাকবে কিছুটা। তবে কিছুটা কি, যেমন আমি মনে করি এখান থেকে যে ঢাকা কলেজ বা হচ্ছে ছয়টা কলেজ তিতুমির বাদে যে তারা হচ্ছে আন্দোলন করছে যে তিতুমির আলাদা বিশ্ববিদ্যালয়। এখন এই যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় যে রূপান্তর করার যে একটা কমিটি গঠন করা হয়েছে সেভেন কলেজকে, এখন সেভেন কলেজকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রূপ দেওয়ার জন্য যে বাধা, এটা হয়ে যাবে এখন তিতুমির কলেজ। কেন? কারণ তিতুমির কলেজ এইদিকে আবার আলাদা বিশ্ববিদ্যালয় চাচ্ছে। তো এটা তো আসলে একটা অনেক আগের আন্দোলন। তো এখানে এটাকে আসলে এই যে বর্তমানে যে সেভেন কলেজকে বিশ্ববিদ্যালয় করার মূল একটা প্রতিবন্ধক হয়ে যাবে হচ্ছে তিতুমির কলেজ। কারণ তিতুমির কলেজের অনেক স্টুডেন্ট এখনও চায় না যে তারা সাত কলেজের অধীনে থাকুক বা সাত কলেজের এইরকম থাকুক। এখন এইটা আবার আলাদা একটা ভেটো হয়ে যাবে, যা সেভেন কলেজের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত হওয়ার একটা সমস্যা। আবার এইদিকে হচ্ছে সেভেন কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় করা যাবে না, আবার হচ্ছে পুনরায় আবার ঢাকা বিশ্ববিদ্যালয় নেওয়া যাবে না। তো এখন এটাকে কি করতে হবে? আর এদিকে হচ্ছে তাদের কাটা হয়ে থাকবে তিতুমির কলেজ, কারণ তিতুমির কলেজের অনেক স্টুডেন্ট চায় হচ্ছে তারা আলাদা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, কিন্তু সরকারের বা এই দেশের যে প্রেক্ষাপট অনুযায়ী ঢাকা শহরে আর শিক্ষা মানে পাবলিক ইউনিভার্সিটি করার কোনো সিদ্ধান্ত নেই। ইভেন কি সাত কলেজকে দেওয়ার চিন্তা ভাবনা নেই। যেহেতু এত আন্দোলন, এত সংগ্রাম করে তারা হচ্ছে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের রূপরেখা তৈরি করার জন্য সংগ্রাম করে আসছে, সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ অনেক যাচ্ছে, এখনও আসলে শিওর না যে কমিটি করছে, এই কমিটির বিভিন্ন উচ্চ পর্যায়ের অনেক শিক্ষাবিদ, তারা হচ্ছে শিক্ষক, তারপর হচ্ছে উচ্চ পর্যায়ে যারা হচ্ছে শিক্ষা নিয়ে গবেষণা করে, তাদের সেই ক্ষেত্রে সবার মতামত নিয়ে আসলে এখানে কি সাতটা কলেজকে বিশ্ববিদ্যালয়ের রূপ দেখা দেওয়া যায় কি যায় না, সে নিয়ে অনেক কথা বলবে। আর আমরা যদি দেখি যে এই যে সাত কলেজের যে তিতুমির কলেজ, এরা হচ্ছে আসলে আমি মনে করি যে এরা একটা খামাখা হিসেবে বলা যায়। কারণ এই সাত কলেজকে তো বিশ্ববিদ্যালয় দিতে সরকার অপারগত। সেই ক্ষেত্রে আবার তিতুমির কলেজকে আলাদাভাবে যদি বিশ্ববিদ্যালয় দেওয়া লাগে বা আলাদাভাবে যদি তারা বিশ্ববিদ্যালয় চায়, সেক্ষেত্রে এখান দিয়ে আবার হচ্ছে বাংলা কলেজ বলো আমাদেরকে আলাদাভাবে বিশ্ববিদ্যালয়, ওইদিকে আবার হচ্ছে কবি নজরুল সোহরাওয়ার্দী তারাও দাঁড়িয়ে যাবে। এখন মূলত হচ্ছে তিতুমির কলেজটা যে সাত কলেজের বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য একটা মূল প্রতিবন্ধকতা। এখানে দেখবেন আর কয়েকদিন পরে দেখবেন আবার সাত কলেজ, আজ গতকালকে যেমন 3টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং ঢাকা কলেজের মানে সেভেন কলেজের স্টুডেন্টের সাথে যে সংঘর্ষ হয়েছে, এটা আবার দেখবেন কয়েকদিন পরে তিতুমির কলেজ আর হচ্ছে এই সাত কলেজের অন্য, ছয় কলেজের অন্যান্য স্টুডেন্টের সাথে আবার এরকম একটা সংঘর্ষ হতে পারে।
আমি যতটুকু জানি যে তিতুমীরের অনেক স্টুডেন্ট চায় যে তারা আলাদাই থাকুক, আলাদা বিশ্ববিদ্যালয় চাক, কিন্তু আলাদা তো একটা সরকারি প্রতিষ্ঠানকে এভাবে রাখা যাবে না, নয় কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে যেতে হবে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে অথবা সাত কলেজের অধীনে, কিন্তু একটা কলেজকে এভাবে বিশ্ববিদ্যালয় দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে আমি মনে করি ছয় কলেজের মানে হচ্ছে এখন মানে অর্থাৎ সাত কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করায় একটা মূল সমস্যা হয়ে দাঁড়াবে। তো বিশেষ করে আমি মনে হয় যে পরবর্তীতে আসলে এই 2024 এবং 25 এখানে ভর্তি হবেন, তাদের আসলে একটা ভাগ্যের লাক চলা বলা যায়। কারণ এখানে অনেকে আছে যে যদি ভালো হয় হয়ে যেতে পারে, আবার আসলে অনেকে অনেক হচ্ছে অনন্য উপায় যেটা বলে, যেটা হচ্ছে কোথাও চান্স পায় না, এখানেই শেষে শেষে ভর্তি হয়, হয়তো তার ভালো কিছু হয়ে যেতে পারে। এখন আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে কি সাহিত্য সাহিত্য একটা রূপরেখা যদি বিশ্ববিদ্যালয় করা হয় বা সাত কলেজের বা এই যে তিতুমীর কলেজ সহ যদি আবার বিশ্ববিদ্যালয় হয় একসাথে আরেকটা বিশ্ববিদ্যালয়, এখানে কিছু সমস্যা হবে। এই সমস্যাগুলো কি, যেমন হচ্ছে এখানে গ্র্যাজুয়েশন সিরোমনি, তারপর হচ্ছে কিভাবে করবে দেখেন, যেমন হচ্ছে আগে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি এই যে গ্র্যাজুয়েশন যে সিরোমনিটা হয় সেটা যদি হতো তাহলে হচ্ছে পর্দার মাধ্যমে হতো। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা হলে অনুষ্ঠানটা হচ্ছে, সাত কলেজের বিভিন্ন জায়গার মধ্যে পর্দা টাঙিয়ে দিত, সেখান থেকে স্টুডেন্টরা হচ্ছে গ্র্যাজুয়েশন সিরেমনিটা হচ্ছে উপভোগ করতো। কিন্তু ছয় কলেজের এই ক্ষেত্রে এইটা আমি মনে করি আবার আরেকটা সমস্যা হয়ে যাবে। দেখবেন কেউ বলবে না আমাদের কলেজে, কেউ বলবে ছয় কলেজে, সাত কলেজ, তো এক একজন এক এক মত দিবে, আমাদের কলেজে সবাই সবারটা চাইবে। তো সেক্ষেত্রে এটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তবে আমার মনে হয় এইখানে আরেকটা জিনিস বলা যায়, এক এক সময় এক একটা কলেজে হচ্ছে এই সেশনটা মানে গ্র্যাজুয়েশন সেরেমনিটা নিতে পারে। সেক্ষেত্রেও হচ্ছে প্রথম কারা নিবে এটা নিয়েও দেখবেন একটা দ্বন্দ্ব চলে আসবে, যেহেতু সবার এই কলেজগুলো সবার রক্ত মানে এমনটা গরম, সবাই হচ্ছে কি বলতাম দিক বিদিক চিন্তা না করে হচ্ছে একটা সিদ্ধান্ত চলে যায়। তারা মনে করে যে আমি একটা সিদ্ধান্ত নিয়ে যায় বা সিদ্ধান্ত অনুযায়ী বলতে কি সবাই একটা আন্দোলন কোনো রকম একটা আন্দোলন করছে, ওটা পিছিয়ে সবাই। কিন্তু অনেকে যে ভাবে না যে তিতুমীর, আমি যদিও তিতুমীর স্টুডেন্ট, আমি সেক্ষেত্রে বলবো যে আসলে তিতুমীর কলেজ যদি এই মুহূর্তে আলাদাভাবে বিশ্ববিদ্যালয় চায়, সরকার এটা দিতে রাজি না। দেখেন আপনারা একটু ভাবেন যে সাত কলেজকেই তো দিতে চাচ্ছে না, তার মধ্যে হচ্ছে আবার যদি তিতুমীর কলেজটাকে বিশ্ববিদ্যালয় দেয়, এটা হচ্ছে দেশ সরকার মানে অন্য অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে চালাতে মানে এই বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অক্ষম, মানে অক্ষম বলতে কি সুযোগ সুবিধা দিতে পারছে না। এখানে আবার আরেকটা বিশ্ববিদ্যালয় যেমন হচ্ছে সাত কলেজ ছয় কলেজকে নিয়ে আবার যদি তিতুমীর কলেজকে নিয়ে দেয়, তাহলে দেখেন হিউজ একটা সরকারের মানে হচ্ছে এই সকল কিছু পরিচালনা করার জন্য ক্রাইসিসে পড়বে। সেক্ষেত্রে তিতুমীর কলেজে যারা পড়াশোনা করে তারা হচ্ছে আসলে অনেকে আছে, অনেক স্টুডেন্ট, তবে সবাই না, আমার মনে হয় যে ম্যাক্সিমাম সাইজে তিতুমীর একটা বিশ্ববিদ্যালয় হয়। তবে আমার মনে হয় যে সরকার এটা দিবে না। আবার এছাড়া আমি বলি, যেহেতু ঢাকা একটা অপরিকল্পিত নগর শহর, সেখানে ক্ষেত্রে এই ঢাকার শহরের উপর কিন্তু চাপ কমানোর জন্য বিভিন্ন পদক্ষেপ সরকার নিচ্ছে। তো সেক্ষেত্রে এখানে যদি আবার এখানে বিশ্ববিদ্যালয় দেয়, তাহলে দেখেন নগরের মধ্যে মানুষের যে চাপ এটা আরও বাড়বে। বিশেষ করে আমি আপনার বলি, অনেকে কিন্তু ক্ষুব্ধ সাত কলেজের এই আন্দোলনগুলো নিয়ে। যেমন হচ্ছে সাত কলেজের কিছু হলেই নীলক্ষেত ব্লক হয়ে যায়, আর ব্লক হইলেই হচ্ছে সারা ঢাকা শহরের অনেক জায়গায় অচল হয়ে পড়ে যানজটের কারণে। এক্ষেত্রে সরকার চাচ্ছে যে কলেজগুলোকে এরকম পাশাপাশি না রেখে দূরে নিয়ে চলে গেলে বা সরকারি প্রতিষ্ঠানগুলো দূরে নিয়ে গেলে এই ঢাকা শহরে এরকম কোনো গ্যাঞ্জাম হবে না বা সাধারণ মানুষের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে সরকার অনেক কিছু বিবেচনা করে, কিন্তু অনেকে এগুলো বিবেচনা করে না, চিন্তা করে কি একটা বিশ্ববিদ্যালয় হয়ে যাক, হয়ে গেলে তো আমাদের নামটা আসলে নাম, আমার মনে হয় বিশ্ববিদ্যালয় হওয়ার চেয়েও গুণগত মানটা, বিশ্ববিদ্যালয় যে পড়াশোনা করে ওই রকম একটা গুণগত মান তৈরি হওয়া অনেক জরুরি। তবে হ্যাঁ, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা দাসত্ব ছিল সেটা থেকে বেরিয়ে এসেছে, এটা ভালো। এবং আমি মনে করি আবার এই 6টা কলেজ মিলে একটা বিশ্ববিদ্যালয় হোক, 7টা কলেজ মিলে একটা বিশ্ববিদ্যালয় হোক, হলে এখান থেকে তবে এমন এমন কিছু সমস্যাগুলো চিহ্নিত করতে হবে যাতে পরবর্তী এগুলো যা না হয়। যেমন হচ্ছে আমি বললাম যে এই যে গ্র্যাজুয়েশন সেরেমনি এটা কীভাবে হবে, কোথায় কোথায় হবে, ধারাবাহিকভাবে সেই জিনিসগুলো প্রণয়ন করা, তারপর সেশন জটগুলো খুব দ্রুত কাটিয়ে তোলা, তারপর হচ্ছে এক রকম আধিপত্য কোনো কলেজকে দেওয়া যাবে না। যেমন ঢাকা কলেজ কিন্তু প্রায় বেশি আধিপত্য বিস্তার করবে আমার মনে হয়, এই যদি সাত কলেজ আবার একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। কারণ দেখেন তারা হয়তো একটু বেশি পরিশ্রম করছে বা তারা অনেকটাই বেশি সক্রিয় ছিল, অন্যান্য কলেজগুলো আবার দূরে। যেহেতু আবার এটাও বলা যায় যে ঢাকা কলেজের যে জায়গাটা, এটার মধ্যে হচ্ছে আন্দোলন করার একটা মূল কেন্দ্র। আর যেমন হচ্ছে আপনি যদি এই মুহূর্তে সদরঘাট আন্দোলন করেন তাহলে কিন্তু লাভ হবে না। আবার এই মুহূর্তে যদি আপনি এই বাংলা কলেজের টেকনিক্যাল আন্দোলন অতটা বেশি ফলপ্রসূ হবে না আন্দোলনটা। আন্দোলন করার জন্য হচ্ছে শাহবাগ, তারপর হচ্ছে নীলক্ষেত, হ্যাঁ, তারপর সায়েন্স ল্যাব, মহাখালী, এগুলো হচ্ছে মানে হচ্ছে যারা আন্দোলন করে বা হচ্ছে যারা হচ্ছে রাজনীতি করে তারা এগুলো ভালো বুঝে। এই জায়গাগুলো হচ্ছে কোনো আন্দোলন দাবি আদায়ের মেন হাব। সেক্ষেত্রে যাই হোক, আমি মনে করি যে এই সাত কলেজ মিলে আরেকটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হোক, হইলে সেখানে গুণগত পড়াশোনার মান তৈরি করে একটা ভালো একটা পড়াশোনা পরিবেশ সৃষ্টি করে নতুন নতুন শিক্ষা আর দ্বার উন্মোচন হোক, সেটাই প্রত্যাশা। তবে সেক্ষেত্রে আমি মনে করি তিতুমীর কলেজটা আসলে দ্বিমত পোষণ না করাই ভালো, 7টা কলেজ মিলে একসাথে হয় ভালো। এখানে যারা তিতুমীর কলেজে আন্দোলন করবে ভবিষ্যতে, এই কয়েকদিন পরে দেখবেন আন্দোলন আবার একটা চলে আসবে। দেখবেন তারা একটু বোঝা উচিত যে 7টা কলেজকে কিন্তু মানে সরকার কি বিশ্ববিদ্যালয় দিতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে আবার কিভাবে একটা তিতুমীর কলেজকে আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় দেয়, এটা তো সরকার দিবেই না। তখন আপনারা কি করবেন? এদিকে পারবেন না জাতীয় বিশ্ববিদ্যালয় দিতে, এদিকে পারবেন না হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তার গ্রহণ করবেই না। আর এদিকে হচ্ছে আবার আপনি কি যদি ছয় কলেজের সাথে যুক্ত না হয়ে স্বায়ত্তশাসিত না আসেন, তাহলে সেক্ষেত্রে আপনি নিজেরই লস। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে আপনারা অনেকে আসলে তিতুমীর কলেজের আসলে আমি স্টুডেন্ট হয়ে আমি কথাটা বলছি, কারণ আসলে এটা একটা যুক্তিকতা আছে। এখন একটা খামাখা একটা জিনিস চাইলেই কল হয় না, বরঞ্চ আপনারা দেখেন যে 6-7 কলেজের সাথে 6 কলেজের সাথে মিশে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হওয়ার পরে যে কোনো সমস্যা এটা পরবর্তীতে ফাইন্ড আউট করে রাখে, সেই হিসেব যদি বলা যায় যে আমাদেরকে আলাদা বিশ্ববিদ্যালয় দেওয়া যায়, সেক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু এই মুহূর্তে 6টা কলেজ বা 7টা কলেজ মিলে আলাদা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের রূপরেখায় অংশগ্রহণ করাটা উত্তম এবং জরুরি। তো সমস্যাগুলো আসলে যখন যারা এখানে ভর্তি হবেন আপনারা অনেকটা লাকের রূপে হচ্ছে বিবেচনা করে। তো বন্ধুরা আসলে অনেক কথা বলছি কিন্তু আসলে গুছিয়ে কথা বলতে পারিনি। আশা করি এখানে যারা ভর্তি হবেন আপনারা একটু ভেবেচিন্তে ভর্তি হবেন। তবে ইনশাল্লাহ যারা হয়তো কি অনন্য উপায় যারা কোথাও ভর্তি হতে পারেন না, হ্যাঁ, সেক্ষেত্রে এখানে ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। হয়তো পারে আমি এখানে অনেক সমস্যা দেখতে পাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে হয়তো এটা নাও থাকতে পারে, আবার তাও থাকতেও পারে। এখানে আসলে গ্র্যাজুয়েশন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যদি বলি, পাবলিক বলেন সরকারি বলেন, শুধু প্রাইভেট বাদে আমি এমন অনেক ভিডিও করছি যে সেভেন কলেজের বা বাংলাদেশের শিক্ষা সিস্টেম নিয়ে, এই যে অনার্স লেভেলে যারা পড়াশোনা করে কোনো না কোনোভাবে হচ্ছে এমন সিস্টেম বাংলাদেশে সেশন জটে পড়ে। এই সেশন জটে আপনি হয়তো আমি যদি বলি, আমি গতকালকে একটা ভিডিও দেখছি যে আমরা যারা হচ্ছে 19-20 সেশনে অনার্স করছি সেভেন কলেজের অধীনে, আমরা অলরেডি ফাইনাল পরীক্ষা দিয়ে এতটুকু মানে এখন রেজাল্টের জন্য অপেক্ষা করছি। আর গতকালকে দেখলাম একটা ভিডিও, একটা রাজশাহী ইউনিভার্সিটির একটা ছেলে যে 19-20 সেশনেই সে এখন চতুর্থ বর্ষের ফার্স্ট সেমিস্টারে আছে, এখনও তার আর একটা সেমিস্টার বাকি আছে। তার মানে সে প্রায় একটা বছর সেখানে পড়তে হবে, তারপর পরীক্ষা দিতে হবে, তারপর রেজাল্ট বার হবে। তার মানে আমাদের থেকেও তারা অনেকটা পিছিয়ে আছে। তো দেখেন সেশন জটগুলো শুধু কেবল পাবলিক ভার্সিটিতে সাত কলেজ বা জাতীয় বিশ্ববিদ্যালয় তা না, বাংলাদেশের শিক্ষা অঙ্গনে বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেমন পাবলিক বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, তারপর হচ্ছে আপনার ন্যাশনাল সেভেন কলেজ বলেন, এই সবগুলোতে কোনো না কোনো সেশন জট আছে, হয়তো কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। তবে এটাও বলে রাখি যে পাবলিক ইউনিভার্সিটিতে হচ্ছে যেহেতু ডিপার্টমেন্ট কেন্দ্রিক তাদের কার্যক্রমগুলো সক্রিয়ভাবে থাকে, আর এখানে তো হচ্ছে সেভেন কলেজ আর ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে তো হচ্ছে মূলত জাতীয় ইয়ারলি সিস্টেম, সেক্ষেত্রে এখানে সেশন জটের মাত্রাটা তুলনামূলক বেশি হয়ে যাবে, মানে সম্ভাবনাটা অনেক বেশি। আর যাদের হচ্ছে ডিপার্টমেন্ট কেন্দ্রিক হচ্ছে পরীক্ষা নেওয়ার ক্ষমতা থাকে, তারপর শিক্ষা পদ্ধতি প্রণয়ন তারা নেয়, সেক্ষেত্রে সেশন জটটা তারা তাড়াতাড়ি কমাতেও পারে, চাইলে আবার তাড়াতাড়ি মানে তাদের মন গড়ার মতন। তো এটা বলা যায় যে বাংলাদেশের শিক্ষা অনুযায়ী আমি যা দেখলাম যে 5-6 বছর রিয়েলাইজ করলাম, পড়াশোনা করলাম, বিভিন্ন সাথে আমার অনেক ফ্রেন্ড সার্কেল পাবলিক ইউনিভার্সিটিতে আছে, ন্যাশনালে আছে, আমি সাত কলেজে পড়ছি, তো সেই ক্ষেত্রে দেখলাম যে আসলে এই বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যে এই যে শিক্ষার যে সিস্টেমটা, এটা আপনি যেখানেই অনার্স করেন একের অন্তত 4 বছর কমপ্লিট করতে পারবেন না, অন্তত 5 থেকে 6 বছর, 6 থেকে 7 বছর, একটা সর্বোচ্চ যদি লাগে 7 বছর লেগে যেতে পারে বা এরও বেশি লাগে, কিন্তু সর্বনিম্ন আপনি কখনোই 5 বছর বা 4.5 বছর, 5 বছর নিতে পারবেন না একমাত্র প্রাইভেটে পড়া ছাড়া। এই জন্য আমি বলছি যে প্রাইভেটে যারা যদি সমর্থ থাকে প্রাইভেটের ভালো প্রাইভেটগুলোতে পড়াশোনা করেন ভালো একটা সাবজেক্ট নিয়ে, যেটাতে দেশ বিদেশে একটা ক্যারিয়ার আছে, সেক্ষেত্রে সবার জন্য শুভকামনা রইল। আমি জানি না কথাগুলো আসলে কারো ইঙ্গিত, কোনো কলেজ বা কোনো প্রতিষ্ঠানকে আমি ইঙ্গিত করে বলতে চাইনি, আসলে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থাকে অনুযায়ী বলছি। তো সেই ক্ষেত্রে ভুল ত্রুটি হলে সবাইকে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে হার্ট করার উদ্দেশ্য করে বলছি না। অনেকেই এই বাংলাদেশের এই শিক্ষা নামে ফাঁদে পা দেয়, মনে করে যে 4 বছরের মধ্যে তার পড়াশোনা শেষ হবে, কিন্তু না, বাংলাদেশে অনার্স করতে গেলে বিভিন্ন সরকারি বলেন, ন্যাশনাল বলেন, সেভেন কলেজ বলেন, যেখানে বলেন অন্তত 4 থেকে 5 বছর বেশি লাগবে। তো এটা মাথায় নিয়ে হচ্ছে যেখানে সেখানে ভর্তি হতে পারেন। তবে পাবলিকগুলো অবশ্যই ভালো, তারপর হচ্ছে পাবলিক থেকে আমি মনে করি প্রাইভেট আরও ভালো, যেগুলো হচ্ছে মানসম্মত প্রাইভেট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো কথাতে ভুল ভ্রান্তি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন প্লিজ। আসসালামু আলাইকুম। Don't stop the stream. Okay.